টিভিতে কারোরে পাঠান তাড়াতাড়ি।
খালি করো।
থেকে সব স্টুডেন্ট এখানে যারা হোস্টেলে থাকে, তো আমার এনে তো তখন এগারোটা বাজে, আমার প্রেয়ার যখন করাম ঠিক সেই টাইমে দুই একটা স্টুডেন্ট, প্রথম একটা স্টুডেন্ট পেটের ব্যথা হলো, বললো যে স্যার আমার পেটে ব্যথা পড়ে যাইতেছে গা। এরপরে দিয়ে দুই এক মিনিটের পর আবার একটা এই এরকম হইতেছে। তখন আমরা কিছু উপায় নেই, অ্যাম্বুলেন্সে খবর দিয়েছি, অ্যাম্বুলেন্স দিয়ে এরপর আমরা একজন টিচার স্টাফ দিয়ে বাড়িয়ে দিয়েছি ইয়েতে জিবিতে।
টোটাল কতজন পেটে বেদনা নিয়ে আইছে?
তখন ছয়জন, প্রথম ছয়, প্রথম ছয়, এরপরে তিন, হ্যাঁ, এরপরে দেখা যায় আস্তে আস্তে দেখি এক দুইটা আরো হয়, এরপর এটারও আমরা পাঠাইছি টোটাল বারো জন।
আচ্ছা, এরপরে?
আর বাকিটা হোস্টেলে যারা আছে সবাইকে চেক আপ করবো, সবাইকে।
এখন কতজন বাচ্চা এডমিট হয়েছে?
অ্যাডমিট এখন বারো জন।
বারো জন।
বারো জন।
আচ্ছা, সবাই কি মানে একই হোস্টেলে?
একই হোস্টেলে, মহারাজা হোস্টেল,
কোন হোস্টেল এটা? মহারাজা হোস্টেল।
ইন্দ্রনগর, ডায়েরি ডায়েরি ক্যাম্পের সঙ্গে,
কথা
তারা কোন স্কুলের স্টুডেন্ট?
বোধজং গার্লস এস স্কুল।
মানে কিসের থেকে হয়েছে প্রাথমিক কিছু বুঝতে পারছেন?
না, এটা কিছু বলা যাচ্ছে না, কি কি কারণে পেটে ব্যথা হলো এটা আমরা বলতে পারছি
সকালে কি হোস্টেলে কোনো খাবার দেওয়া হয়েছিল, এরকম কোনো খ- খবর আছে আপনাদের কাছে?
না। এগুলো আমরা কে তো আছে।
মানে স্কুলে গিয়ে স্কুলে গিয়ে কিছু খাওয়া খাওয়া দাওয়া হয়নি?
মানে খাওয়ার পরে
না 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 না, আমরা কোনো মিড ডে মিল করে হোস্টেলে, সব হোস্টেলে।
মানে ওরা কি ওরা কি হোস্টেলে না হোস্টেল থেকে খেয়ে এসেছিল?
হ্যাঁ
আচ্ছা।
আপনার পরিচয়টা?
হ্যাঁ, উত্তম দেববর্মা, এইচ এম বোধজং গার্লস এস।
আপনার পরিচয়টা?
আচ্ছা।